প্রত্যেকেরই কিছু না কিছু শখ থাকে, যেমন আমার মেয়ের যেই শখটা আছে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এত পেন্সিল বক্স ভালোবাসে, মানে পেন্সিল বক্স পেলে আর কিচ্ছু চাই না, ভীষণ, মানে সারাদিন টিভিতে তো পেন্সিল বক্স দেখবে, পেন্সিল বক্স করে মাথা খারাপ করে দেয়, এত পেন্সিল বক্স ভালোবাসে।
তো দেখো আমি পেন্সিল বক্সকে সব খুলে দেখাবো। তো চলো আমরা এবার স্টার্ট করি, ঠিক আছে? নাও দেখো,
এটা কি কি বক্স এটা?
এটা এক নর্মাল, ঠিক আছে?
Abnormal, normal box,
এই দেখো এটা নর্মাল বক্স, শোনো এটা নর্মাল বক্স, বাই এটা এখানে রেখে দেবো, ঠিক আছে?
নর্মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর তোমাদের দেখাচ্ছি কোনগুলো বাজে, দেখাচ্ছি দাঁড়াও।
হুম
এটা ডমস ইরেজার, ডমস ইরেজার, এই Doms pencil,
হুম হুম, Doms crayon colour,
Doms crayon colour, Doms pencil, Doms eraser, ঠিক আছে?
হুম হুম, Doms eraser.
শোনো
আর এগুলো মনে হয় ডমসেরই না? এগুলো এগুলো তো ডমসেরই পেন্সিল। হ্যাঁ। এতটা পেন্সিল বক্স আর পেন্সিল ভালোবাসে যে যখন ও সুন্দর করে মন দিয়ে ড্রয়িং করে নেয় আর ঠিকঠাকভাবে পড়াশোনা করে নেয়, ওর বাবা তখন বাড়ি ফেরার সময় ওর জন্য নয় পেন্সিল বক্স, নয় পেন্সিল ইরেজার, শার্পনার এগুলো নিয়ে আসে। আর এছাড়াও ওকে পড়ানোর জন্য আমাকে বেশ সুন্দর সুন্দর পেনও এনে দেয় নতুন নতুন, আর সেগুলোকেও কালেকশন করতে ভীষণ ভালোবাসে। লিডা, তাহলে তুমি দেখিয়ে দাও তোমার বক্সগুলো কি কি আছে, কোন বক্সটা কি আছে দেখিয়ে দাও।
কি,
এই বক্সে পেন্সিল রয়েছে, তাই তো?
হ্যাঁ এই বক্সে
হুম হুম, স্কুলের পেন্সিল রয়েছে। সাজাতে হবে না, সাজাতে হবে না, রাখো রাখো, ওটা পরে সাজাবে, পরে সাজাবে। হুম হুম, তারপর নেক্সট বক্স দেখাও, নেক্সট বক্স।
তো দেখাচ্ছি, এটা তো এটা স্কুলে শেষ হলে সারা বছরকার।
হুম, আচ্ছা, হ্যাঁ, সারা বছরকার পেন্সিল, হ্যাঁ সারা বছরকার পেন্সিল ওটা ওই ভীম বক্সে রাখা।
এই দেখো
আর এটা ড্রয়িংয়ের, তাই তো?
ড্রয়িং এর,
ড্রয়িং স্যারের। আচ্ছা, নেক্সট নেক্সট বক্স দেখাও।
এই যে ডমস কালারটাও ড্রয়িং এর, বুঝলি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ডমস কালারটা, ওই ডমস কালারটা ড্রয়িংয়ের, হ্যাঁ। তারপর
আর এইটা বাড়ির,
এটা বাড়ির পেন্সিল বক্স, বাড়ির সব পেন্সিল, হ্যাঁ
এই যে মানে পেন্সিল আছে, ইরেজার আছে, শার্পনার আছে, আর পেছনে
হুম হ্যাঁ। নেক্সট বক্সটা দেখেছি, ওটা দেখেছি, ওটা দেখাতে হবে না, ঠিক আছে। তারপর নেক্সট
নেক্সট
হুম, তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও, জলদি জলদি। এটা হ্যাঁ,
পেন্সিল বক্স তোমাদের দেখাচ্ছি।
এটা স্কুলের, বলো।
স্কুলের
হুম,
এই যখন পেন্সিল আছে, ইরেজার আছে, পেন্সিল সাদা ইরেজার, তারপরে চুমকি,
চুমকি। আচ্ছা, ক্লোজ করো, ক্লোজ করে দাও।
স্কেল পেন্সিল।
আচ্ছা, নেক্সট পেন্সিল বক্সটা দেখি কি কি আছে ওর মধ্যে। পাশে রাখো, ওখানে ওখানে জড়ো করো, আমি পরে গুছিয়ে দেবো। নেক্সট দেখি কি কি আছে। উরি বাপরে বাপ, জড়ো হলো। হ্যাঁ, তারপরে এটা কি আছে দেখি এখানেও।
এটাই এই যে এটা একটা পেন্সিল, এটা একটা কালার।
হুম হুম হুম
যদি স্কেচ পেন করলেও হবে না, এটা এটা বাড়ি, এটা এটা দিয়ে বাড়ি দিয়ে করবো। আমার সাথে এটাও নিয়ে যাবো, এটাও নিয়ে যাবো, দিয়ে আঁকবো।
আচ্ছা, ক্লোজ করো। হুম, আর এইটাই, এটা রয়েছে বাড়ি স্কেচ পেন, তাই তো? পড়ে যাবে মাম্মা, পড়ে যাবে। আচ্ছা, আর এটা বাড়ি স্কেচ পেন রয়েছে, তাই তো? এটা তুমি বাড়িতে ড্র করো, তাই তো? বাড়ি স্কেচ পেন। তো এই ছিল আজকে লিডার পেন্সিল বক্সের কালেকশন, তাই তো লিডা?
হ্যাঁ, তোমাদের।